দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ কোরআনে ওয়াদা আদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেবো মা ফিসুকুম। যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে আমার কাছে আরো অগণিত আছে কোটি কুটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কুটি কুটি দেব তুমি তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করেন আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল কারিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে আমি একদিন ভেঙে ফেলব ইদাসমা উন ফতারাত আসমান ভেঙে হবে চুর কাওয়া কওয়া কিবন তসারাত তারকারী খুশি খুশি করবে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো জীবা আলু কালা এহিনিল মনফুসাতিল জীবা জীবালু বাসা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাক সাগর নদীর পানিগুলো টকবক করে উথরাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকার আল্লাহ তালা এই কথাগুলো বহু ভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃকাতিন অর্দ্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অ তুহাইবুনাল মাল আ জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খো গভীরভাবে দিলের মধ্যে বসায়া লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে হয়ে কাল্লা ইদা দুথিল অর্ধ দাক্কাং দাক্কা। এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন কলমালা কুসফ্ফাংসফ্ফা কৌটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কোটি কোটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে এবার কি হবে আল্লাহ বলেন জি ইদিন এই অবস্থায় ফেরেস তারা সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে ময়দানে উপস্থিত করবে মানুষগুলো স্বচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে আমাকে এই প্রথম হাসরবাসি কথা আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচান নবী সাল আলী ও বলেন আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাহ সাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম বলবেন এই আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও ইয়াকুব আলাহ সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাই সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস্তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাইসাল্লাম বল্মী ইয়ার অফ বি নাফসি নাফ্সি এ মাহল্লা আমার এ বাচ্ছান মা ওটাও বুঝবো অ জি আইয়া ইদিন বি জাহান্নাম জাহান্নাম কি হাসপুরে মায়দানে আনা হবে বন্ধু বিষয়টা তুমি আমি কামখিয়ালী মনে করো না বাফ হাদিসের মধ্যে আছে হজরত আইরবাজ ইবনে সারিয়া রসুল্লাহ সাল আলীঘসাল্লামের একজন সাহাবি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন্লাহাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল হলে সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন একটু আমারে আমার এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোন আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আব্দুল্লাহ দেবীর মানে আমার তো এখন এটা ওয়াজ এটা প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই তার মানে প্রোগ্রাম তো কোনো অনুষ্ঠানকে বলে খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল

আল্লা কুমত এই জন্য এই শব্দটা কোরআনের শব্দ এটা রসুল্লাহ সাল্লামের শব্দ তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহনবী সাল ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছেন তো এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা যারা ফত মিনহাল অয়ুন বা ওয়াজিলাত মিনহাল কলুক নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই যে আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো ঈশ্বরাসরী হাদিস তাহলে ওয়াজের মাকসাদ বুঝলেন কিনা যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে

ওই দেখেন ভাই ওই দেখেন দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা এরম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া জ্যাকেটওয়ালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নৌজোয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলুম আমি নিয়ত করছি যে একদিন পারি একদিন বলুন যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে দিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেব না আমি ইনশাল লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা যে এদের কোনো অভিভাবক নাই আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছ নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন কারো তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন বেটা আমি বললাম বেটা যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারা আগলাইয়া রাখে না কেউ যারে শুধ্রাইয়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা উড়ে না যে কি তা গলো না না এটা টাইম নাই উড়নেরও কি নাই এটা কোনো জীবন হলো এটা জানোয়ারের জীবন না সারা রাত রাতের চার তিনটা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছি ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ স্বাভাবিকভাবে জি বলো ভাই রসিকতা করো না তামাশা করো না বিকট আওয়াজে যেই বলার দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাই এই জন্য আমি বললাম ভাই রাগ আল্লাহ তোমারও বরকত দান করে কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি আমি কি করছি আসলে আমার কি করা উচিত ছিল তাইলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছেন আল্লাহর কথা শুনলে সাহাবিদের চোখ দিয়ে তারা নবী আপনি দেখবেন আপনার সবগুলো সাহাবীর চোখ থেকে অঝরে পানি ঝুঁকছে কাঁদতেছে আল্লাহর কোরআন শুনলে সাহাবিরা কাঁদতে কোরআন শরীফে একটা সুরা আছে উনত্রিশ পারা সুরায় দাহার কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর নম্বর সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হইছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাহিল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় দাহার তে এই সুরারে এই জান্নাতের বর্ণনা সুইরা এখানে বসা একজন সাহাবি কালো রজুলুন আসওয়াদ আছে উনি ছিলেন একদম কালো রঙ্গের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে এখানে একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায় ওইখানে ইন্তেকাল করছে আল্লাহ নবী সাল্লাম বলছেন লাকাদ আখরাজা নফসা সাহিব ইলাল জান্না তোমাদের সাথী জান্নাতের শখ আগ্রহে জীবন দিয়ে দিল দেখো জান দিয়ে দিল জান যায় দমতের কদমুকে নিচে দিল কি হাসরত ইহি দিল কি আর আল্লাহর প্রিয় বান্দারা এটা বলে যে হে বড় মাওলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজার সাহাবাই কারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আছে যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর শেষ মুহূর্তে সাহাবিরা একটা কথাই শুধু বলতেন ফুস্তু আর কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল ফুস্তু অর্থ হইল আমি সফল হয়ে গেলাম সফল হয়ে গেল তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন জীবন পেয়েছে পেয়েছে নতুন করে আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়ার কথা হাদিসের মধ্যে আছে হজরত আবদুল্লা সৌদ রাহু তালা আনহু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে নবীজিকে শুনাইতে হজরত আবদুল্লাবন সউদ রাদি আল্লাহ বলেন আমি সুরাই নিসা এই সুরার প্রথম চল্লিশটি আয়াত এক টানা নবীজিকে মাথা নোয়ায়া আদবের সাথে নবীজিকে শুনাইতেছিলাম চল্লিশটা আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করলাম হজরত আবদুল্লাবনাম্মা সৌদ বলেন নবী সাল্লাহ আলাই সাল্লাম তখন বলেন হাসবুক আন এখন থামো তো চল্লিশ আয়াত পরে যখন আমি থামলাম হজরত আবদুল্লাহ সৌদ বলেন ফল তাফাতুই লাইহি আমি নবীজির দিকে চোখ তুলে তাকালাম তিনি বলেন আল্লাহর কসম আমি দেখতে পাইলাম আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের দুই চোখ দিয়ে অজরে পানি ঝরছে তিনি বহুতক্ষণ ধরে কাঁদতেছেন কাঁদতেছেন তাইলে এই ছিল রসুলুল্লা সাল্লামের হালাত এই ছিল সাহাবাই কারামের হালাত আল্লাহর কথা শুনলে নবী নিজেও কাঁদতেন সাহাবাই কারামও কি করতেন কাঁদতেন প্রিয় ভাই আমার বন্ধু আমার আমরা মুসলমান আমি এই কথাটাই শুরু করছিলাম গাফেল বঞ্চিত হন খামখেয়ালি মানুষ খামখেয়ালি আর কেন নামাজ পড়ো ফোর না পড়ি না মসজিদে যাইতে না বা লাগতেছে না কেরুম লেখতেছে কি জানি কেরুম জানি লেখতেছে কেরুম লেখতে এরুম আর কেরুম পাগল কোথাকার বেটা কেরুম লেখতেছে এটাও কই তার তুই তুই তো অপদার্থ মানুষ বেটা এটা কোনো কথা হইল এই জন্য বললাম মানে আসল কথা হইল গাফেল খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান নামে যাবে আল্লাহর কসম ভাইয়া শোনো

রা গাফেল ছিল খামকেয়ালি করছে খামকেয়ার আমি তো হায়াত দিয়েছি বলে আম্ নোহাম মা এ তা দাক্কা রুফি হিমান্তা দাক্কা আল্লাহ তাআলা জাহান্নামিকে বলবে এই জাহান্নামি বান্দা মনে তো করো যেটুকু হায়াত দিলে আমার বন্দীগী করতে পারতা এটুকু হায়াত এটুকু সময় আমি তো তোমাকে দিয়েছি বাবা তুমি বলো কোন সময়টা কোন সুযোগটা আমি দেই নাই বান্দা বলো বলো বান্দা একটা বাজে জোহরের আজান হয়েছে পৌনে চারটা বাজে আসরের আজান হয়েছে পৌনে তিন ঘন্টা তো বারো রাকাত বা দশ রাকাত জোহরের নামাজ পড়তে কি পৌনে তিন ঘন্টা লাগে বলেন তাইলে তাইলে যুবক কেন নামাজ পড়লাম তুমি কি হায়াত পাও নাই তুমি কি সুযোগ পাও নাই চার রাকাত ফজরের নামাজ পড়তে কি এক ঘন্টা সময় লাগে তো আল্লাহ তালা কি সময় দেয় নাই আল্লাহ কি হায়াত দিল না কেন না ফরমানি করল বন্ধু আমার আল্লাহ বলবেন এই কথা বলো বান্দা আমি কি তোমাকে হায়াত দেইনি আমি কি তোমাকে সময় দেই নাই কোরআন শরীফ আছে আল্লাহ বলছেন কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন জাহান আমি চিৎকার করবে আর বলবে আল্লাহ একটু সময় দেন একটু বিরতি দেন একটা মিনিট কদ্দুর আমার জিরাইতে দেন আমি পারতেছি না মালিক আগুনে এই মালিক আমার শরীরটা জৈলা পুরা ছাই হয়ে গেছে আমি আর পারছি না মাওলা আমার একটু বিরতি দেন দশটা মিনিট কদ্দুর বিরতি দেন এই আগুন আমি সইতে পারছি না আল্লাহ তালা বলবেন লাইফাত্তার আনহুম না নাফরমান এক সেকেন্ডের বিরতি মিলবে না অহুম ফিহি মুবলি সুন আল্লাহ বলে জাহান নামে চিরদিন অনন্তকাল মলিন চেহারা বিমর্ষ চেহারা নিয়ে পড়ে থাকবে কোনো দিন তার মুখে হাসি ফুটবে না আর অমা বলাম না কানু হুম জলিমিন আল্লাহ তখন বলবে বাফরমান নামি। আমি তো তোমার উপরে জুলুম করি নাই বান্দা তুমি তো নিজেই নিজের উপরে জুলুম করেছিলে আমি জুলুম করি নাই আমি যতগুলো হুকুম করেছি যতগুলো নিষেধ করেছি বান্দা প্রতিটা হুকুম পালন করার যোগ্যতাও আমি শরীরে দিয়েছি তুমি যদি রুকু করতে না পারতাম আমি বলতাম না তুমি যদি সেজদা করতে না পারতা তাইলে আমি হুকুম করতাম না আমি তো গাছকে বলি নাই সেজদা করতে তোমারে বলছি আমি তো মাছকে বলি নাই সেজদা করতে তোমাকে বলেছি কারণ তোমাকে তো যোগ্যতাও দিয়েছি ইন্না হাদাইনা হুসাবিলা আল্লাহ বলেন আমি তো বুঝাইবার জন্য আমার পক্ষ থেকে প্রতিনিধিও পাঠিয়েছি আমি তো বুঝবার জন্য আসমানি কিতাবও দিয়েছি নবীও দিলাম রসুল দিলাম ওলামায় ক্যারামকেও দিলাম কিতাবও দিলাম শরীরেও মানার যোগ্যতা দিলাম তাইলে কেন পারল না বান্দা নামাজ পড়ার যোগ্যতাও আছে বুঝাইয়া বলার লোকও আছে বুঝবার মতো কিতাবও আছে কেন পড়লেন না বলেন আপনারা যে কেউ যদি সিদ্ধান্ত নেন দুই রেখ নামাজ পড়বেন তাহলে আপনাদের শরীরে পড়ার যোগ্যতা আছে কি না আপনারা যদি সিদ্ধান্ত নেন কিভাবে পড়ব তো এ কথা বুঝাইয়া বলার জন্য কোনো আলেম আছে কি না যদি বলেন কুনান্তিকে কইলেন তো এটা দেখানোর মতো কিতাব আছে কি না তো কি সমস্যার কারণে পারলেন না বন্ধু বলেন প্রিয় ভাই বলো আমার নজওয়ান সন্তানরা বলো ভাইয়া কি কারণে পারলা না আজকের দিনে পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে পারল না দোস্ত কেন পড়তে হ্যাঁ এই পৃথিবীতে কত বন্ধুর কত আবদার রক্ষা করলেন পরম বন্ধু মহান আল্লাহ পাকের কোন আবদার রক্ষা করলেন না সামান্যটুকু উপকার যে করছে তারে কতবার থ্যাংক ইউ দিলেন চব্বিশ ঘন্টা যিনি লালন পালন করছে তারে একবারও সেজদা দিলেন না এই না ফরমান তুই এত বড় গাদ্দার কেমনে হইলি বেটা কে নামাজির চাইতে বড় গাদ্দার আর কে হইতে পারে বেনামাজির চাইতে বেআব অসভ্য আর কি বেনামাজি অসভ্য অসভ্য নামাজি শয়তান যার কপালে সেজদা নাই ওই শয়তান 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 ওইটা শয়তান আমি বললাম আল্লাহর কোরআন বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান ইবলিস রে এর আগে শয়তান বলতো না বলতো না আজকের থেকে শয়তান আজকের থেকে রাজিম ফখরুজ ফা রাজিম আল্লাহ বলছে বের হবে ইমান কেন সেজদা দিলি না ফ্যা ইন্না খ্যা রাজীন আজকের থেকে ইব্লিস তুই অভিশক্ত এই জন্য বেনামাজী অভিশক্ত বেনামাজী শয়তান ও ইন্না আলাই কালা নাকা ইলায় উমিদ্দিন আল্লাহ বজাই ইব্লিস তুই আমার সেজদা দিলি না তো মনে রাখিস আজকের থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত কে আমাক পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লা এটাই তো তর্জমা নাকি তুই নাম বেঈমানের উপরে আমি আল্লাহর এই জন্য বে মনে রাখো এই যুবক তোমরা যারা নামাজ পড়ো না তোর উপরে আল্লাহর লানত তোর খোদার গজব তোর উপরে মনে রাখিস বলে না আমি ভাত খাই হ্যাঁ ভাত জন্তু জানোয়ারও খায় আমি তো ঘুম যাই ঘুম কুত্তাও যায় কুকুরও খায় কুকুরও কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় এটা কোনো হ্যাঁ অবাক কিছু না আপনি বাদকে খান আর গুম যান আর পেশাব পায়খানা করেন আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করেন এরই নাম যদি জীবন হতো তাই জানোয়ারের সাথে তফাৎ কি বলেন না কেন জন্তু জানোয়ারের সাথে আমাদের জিন্দে তফাত তফাৎ কোথায় ভাইয়া কি ব্যস্ততায় পড়ে গেলেন এই বাবারা বন্ধুরা আমার কি ব্যস্ততায় মালিক রিস্টে দিতে পারলেন না মাস আলাহ কুমফি সাকার না কুমিনাল মুসাল্লিন আল্লাহর ফেরেশতা জাহান্নামিকে বলবে হে জাহান্নামি বেঈমান কে তোকে জাহান্নামে কেন নিয়ে আসলো কেন আসলি জাহান্নামে বন্ধু আমার শোনো বন্ধু আল্লাহর কোরআনে আল্লাহ আল্লা বলেন জাহান্নামি বলবে কল না কুমিনাল মুসাল্লিন ফেরেশতা কারণ আমি নামাজি ছিলাম না এজন্য জাহান্নামে হলাম ওয়াইলু লুইং ও واذا قيل لهم الرب